আলু গাছের চাষি ভাই যারা চাষ করেছেন, এই মুহূর্তে আপনার আলু গাছগুলোর বয়স 40 থেকে 60 দিনের মাঝামাঝি যাচ্ছে। তো 40 থেকে 60 দিনের মাঝামাঝি যে সমস্ত চাষি ভাই আপনাদের আলু গাছের বয়স হয়েছে, খেয়াল করে দেখবেন 28 থেকে 30 দিনে যখন আপনারা সার দিয়েছিলেন তখন থেকেই টিউবার গঠন 8টা 10টা করে শুরু হয়েছিল। সেই টিউবারগুলো এই মুহূর্তে চাষি ভাই ফিলিং হচ্ছে, আলুগুলো বড় হচ্ছে।
আবার কিছু কিছু আলু দেখতে পাচ্ছেন ছোটও আছে।
তো আমাদের এই মুহূর্তে একটাই চাওয়া হবে, আমাদের আলুগুলো যেন সুষমভাবে বৃদ্ধি পায়, প্রত্যেকটা আলুর সাইজ যেন খুব সুন্দর হয়, আলুর গাগুলো যেন না ফাটে, মসৃণ হয়, উজ্জ্বল হয়। তো সেইটা করার জন্য এই মুহূর্তে আমাদের একটা দারুণ স্প্রে করতে হবে, যেটা হচ্ছে যার ভিতরে উত্তেজক পদার্থ থাকবে, গাছের খাবার থাকবে, fungicide থাকবে, একটা কীটনাশক থাকবে। আপনার টার্গেট থাকবে চাষি ভাই 75 দিন পর্যন্ত আপনার আলু গাছগুলো সুস্থ রাখা। কাণ্ডগুলো কোথাও যদি লতিয়ে যায়, দুর্বল মনে হয়, তাহলে সেই কাণ্ডগুলোকে আপনাকে শক্ত করা, পাতাগুলোকে সবুজ রাখা, খেয়াল করা পাতাতে যেন ছত্রাক 75 দিন পর্যন্ত না লাগে আর কীটপতঙ্গগুলো যেন মুক্ত থাকে। তো এই জন্য ছত্রাকনাশক এবং কীটনাশকও অ্যাড করতে হবে। তো আসুন এবার ধাপে ধাপে আপনাদের সঙ্গে তিনটে সব থেকে বেটার মিশ্রণের কথা এই মুহূর্তের জন্য বলবো। সেই তিনটে মিশ্রণ আপনারা অ্যাপ্লাই করবেন। দেখুন যে ওষুধগুলোর কথা বলবো তার ভিতরে বিভিন্ন পার্সেন্টেজে কিন্তু আপনার কি আছে, খাবার আছে। তো কারোর ভিতরে কম আছে, কারোর ভিতরে বেশি আছে। আমাদের কিন্তু বাইরে থেকে কিছু খাবার অ্যাড করতে হবে। আপনারা পার্সেন্টেজটা ভালো করে শুনবেন, সঠিক পার্সেন্টেজে মেশাবেন। তো 1 2 3 করে আমরা তিনখানা বেটার মিশ্রণের কথা এবার ধাপে ধাপে জানি। আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই প্রথম আসলেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন, চাষি ভাইদের কাছে শেয়ার করতে পারেন। আসুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করি। তো এই মুহূর্তে আমাদের গাছে যদি 40 থেকে 60 দিন পর্যন্ত বয়স হয়, এই মুহূর্তে সব থেকে সেরা একটা মিশ্রণের কথা বলবো, যেটা আপনারা দিয়ে দেখুন, প্রয়োগ করে দেখুন, তারপরে আপনারা ফলাফল অবশ্যই পাবেন। তো প্রথম যেটা এফএমসি কোম্পানির ক্যাসবো, এক মাল্টি ন্যাশনাল কোম্পানি। এর ভিতরে দেখুন, এই নামের ভিতরেই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন CA calcium, ZNA zinc, শুধু জেড নেওয়া হয়েছে, আর বিওতে boron, নাম দেওয়া হয়েছে ক্যাসবো। তাহলে এর ভিতরে ক্যালসিয়াম পাবেন, জিঙ্ক পাবেন, boron পাবেন। 250 ml, কিন্তু ওজন চাষি ভাই 500 গ্রাম, ঘনত্ব এতটাই, ফর্টিফাইড ক্যালসিয়াম সাসপেনশন এটা। তো এর ভিতরে ক্যালসিয়াম আছে 21%, কেমন, জিঙ্ক আছে 1.5% আর boron আছে 0.5%। এবার একটা জিনিস খেয়াল করুন, boron 0.5% অর্থাৎ boron এর পরিমাণ একটু কম আছে, আমাদের বাইরে থেকে অ্যাড করতেই হবে, কারণ ক্যালসিয়াম আর boron ই এই মুহূর্তে আলুগুলোকে আপনাকে চকচকে করাবে, আর যে গাটা হয়, আলুর ছালটা হয়, সেটা কিন্তু মসৃণ করাবে, উজ্জ্বল করাবে। এখানে যে boron এর ঘাটতি দেখা যাচ্ছে, সেই boron এর জন্য বাইরে থেকে আপনারা 20 গ্রাম অ্যাড করবেন, তাহলে কিন্তু সুন্দর একটা মিশ্রণ তৈরি হবে। এইবার আলুর এই যে বিকাশের ক্ষেত্রে আলুর যে বড় হচ্ছে, এই সময় আর একটা জিনিস যেটা বেশি পরিমাণে লাগে সেটা তো ফসফরাস।
তো ফসফরাস এর ভিতরে নেই, আমাদের বাইরে থেকে দিতে হবে ফসফরাস আর পটাশ। তো সেটা সব থেকে ভালো হয় 0-52-34। তো সেটা আপনারা 60 থেকে 70 গ্রাম নেবেন। দেখুন 52% ফসফরাসের সঙ্গে অ্যাড হলো, আর ওইদিকে অ্যাড হলো কি 34% আপনার পটাশ। তাহলে ক্যালসিয়াম, boron, জিঙ্ক, ফসফরাস আর পটাশ, এই পাঁচটা হচ্ছে এই মুহূর্তে আলু গাছের সব থেকে বেটার খাদ্য। সেই পাঁচটাই মিশ্রণ দিয়ে আমরা কিন্তু পূরণ করলাম। দ্বিতীয় আর একটা উপাদান, সেটা হচ্ছে চাষি ভাই সেনিফস, ইয়ারা কোম্পানির সেনিফস। দেখুন সেনিফসের ভিতরে ফসফরাসের পরিমাণ বেশি আছে 21%, ক্যালসিয়াম আছে 3%, নাইট্রেট রূপে নাইট্রোজেন আছে আপনার 1%, অ্যামোনিক্যাল রূপে নাইট্রোজেন আছে 2%, টোটাল নাইট্রোজেন আছে 3%, মোট 6% নাইট্রোজেন আছে। তো সেনিফসের ভিতরে আপনি ফসফরাস পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনি ক্যালসিয়াম তো পেলেন না। তো ক্যালসিয়াম এই জন্য আমাদের বাইরে থেকে অ্যাড করতে হবে ক্যালসিয়াম নাইট্রেট রূপে। দেখুন ক্যালসিয়াম ওর ভিতরে সেনিফসের ভিতরে 3%, তো বাইরে থেকে ক্যালসিয়াম নাইট্রেট আমরা যদি 50-60 গ্রাম অ্যাড করি, তাহলে সেখানে আমরা 21% কিন্তু পূরণ করতে পারবো ক্যালসিয়ামের, আর সঙ্গে নাইট্রোজেনে পেয়ে যাব নাইট্রেট রূপে 14.5%। তো সেনিফসের সঙ্গে আপনারা ক্যালসিয়াম নাইট্রেট 50 থেকে 60 গ্রাম অ্যাড করুন। আর সঙ্গে দেখুন সেনিফসের ভিতরে ফসফরাস আছে, পটাশ তো নেই। ফসফরাস আমার দরকার হচ্ছে না, কিন্তু পটাশ তো দরকার হবে। তো সেই জন্য পটাশ আপনারা বাইরে 0-0-50 অ্যাড করবেন 50 গ্রাম। তাহলে সমস্ত উপাদান দেখুন এক্ষেত্রেও তৈরি হয়ে গেল, ক্যালসিয়াম, boron, জিঙ্ক, ফসফরাস আর পটাশ। ও এর ভিতরে তো জিঙ্ক ছিল না, চিলেটেড জিঙ্ক আপনাকে 15 গ্রাম দিতে হবে। তাহলে সমস্ত দেখুন খাদ্যগুলো এর ভিতরে তৈরি হয়ে গেল। তো এই হচ্ছে দ্বিতীয় কম্পোজিশন। এবার তৃতীয় আর একটা, ধরুন কিছুই আপনি পেলেন না, তাহলে কি করবেন? তাহলে আপনাকে তৈরি করে নিতে হবে। অ্যারাইজ কোম্পানির ক্যালসিয়াম নাইট্রেট, বিভিন্ন কোম্পানির বাজারে ক্যালসিয়াম নাইট্রেট পাওয়া যায়,
এটা দেখছেন শুল কোম্পানির ক্যালসিয়াম নাইট্রেট, আপনারা অ্যারিজেটটাও চাইলে নিতে পারেন। ক্যালগ্রো ক্যালসিয়াম 18%, নাইট্রোজেন 15.5%। আচ্ছা, এই হচ্ছে দানা।
পড়বে ধর। সেক্ষেত্রে 60 গ্রাম ব্যবহার করবেন আপনারা। তাহলে ক্যালসিয়াম আর নাইট্রোজেন পেয়ে গেলেন। 0-52-34 আপনারা 60 থেকে 70 গ্রাম নেবেন। ফসফরাস আর ওইদিকে পটাশ হয়ে গেল। আর ওইদিকে boron নেবেন আপনারা 20 থেকে 25 গ্রাম, boron হয়ে গেল। আর একটা চিলেটেড জিঙ্ক নেবেন 15 গ্রাম। টোটাল খাবার ব্যাস আপনার কমপ্লিট। তো এই খাবারের সঙ্গে আপনাকে অবশ্যই অ্যাড করতে হবে যেটা স্টিমুল্যান্ট রূপে কাজ করবে, জৈব উদ্দীপক, সেটা হচ্ছে isibion সিনজেন্টা কোম্পানির। ফ্রি অ্যামিনো অ্যাসিডের ভিতরে আছে, আর এর ভিতরে আছে পেপটাইড আর অ্যামিনো অ্যাসিডের সুন্দর একটা মিশ্রণ, সব থেকে বিশুদ্ধ ফর্মে অ্যামিনো অ্যাসিডের ভিতরে পাওয়া যায়। এটা আপনার গাছের পাতার কন্দযুক্ত মূল, তারপরে আলুর গাছের কাণ্ডের জৈব উদ্দীপক রূপে কাজ করবে। আলুগুলো বাড়াতে এই মুহূর্তে ওই খাদ্যের সাথে সাথে এও কিন্তু যদি অ্যাড করেন তবেই কিন্তু বেটার কাজ পাবেন। তো ইসিবিয়ানে আপনারা 30 ml ব্যবহার করবেন 15 লিটার জলের জন্য। আরেকটা টার্গেট থাকবে 70 থেকে 75 দিন পর্যন্ত যেন গাছগুলো সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। তাহলে সেক্ষেত্রে ছত্রাক আমাদের আক্রমণ যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে। এর জন্য আপনারা এই মুহূর্তে যেটা সবথেকে ভালো সেটা হচ্ছে কার্জেট M8, সাইমাক্সিলিন 8%, আর একটা হচ্ছে ম্যানকোজেব 64%। এটা ব্যবহার করবেন, আলাদা গুলবেন আর ওই খাবারগুলো আলাদা গুলবেন। গুলে এটা আপনারা 30 গ্রাম নেবেন, 30 থেকে 35 গ্রাম নেবেন, মানে 3-4 জার হবে। কর্টেভা কোম্পানির কার্জেট M8 আলুর ক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই মুহূর্তে। আর এই যে সমস্ত মিশ্রণগুলো তৈরি করার পর
হালকা একটা কীটনাশক আপনাকে নির্বাচন করতে হবে। দেখুন, কীটনাশক সেখানে থাইমাটাক্সাম ব্যবহার করতে পারেন, থাইমাটাক্সাম 30% FS যেটা বলে সেটা ব্যবহার করতে পারেন, অ্যাডমায়ার ব্যবহার করতে পারেন, মানে ইমিডাক্লোরাপিড, এই জাতীয় যে কোনো একটা আপনারা এখন গাছে দিয়ে দিন। পাতাতে কোনো প্রকারের দেখবেন মশা, মাছি, তারপরে এই উড়ন্ত যে চোষক পোকাগুলো আছে, গরম বাড়ছে তো, এগুলো থাকবে না। সব শেষ আপনারা মিশ্রণ তৈরি করুন। এখানে একটা সাবধানতা আছে, 0 52 34 আপনারা আলাদা গুলবেন। দেখবেন জলে গোলার সাথে সাথে ওটা ঠান্ডা হয়ে যায়, আর সেই ঠান্ডা জলে আপনি বাদবাকি খাদ্য উপাদান যখন গুলতে যাবেন ভালোভাবে গলে না। সেই জন্য 0 52 34 খাদ্য আর কীটনাশক আলাদা গুলে তারপরে যখন স্প্রে করতে যাবেন একটা পাত্রে ঢেলে, মানে চার্জারে ঢেলে তারপরে স্প্রে করবেন। স্প্রেটা অবশ্যই পাতাতে জল থাকা অবস্থা নয়, আপনারা চেষ্টা করবেন দুপুরের পরে মোটামুটি একটা দুটোর দিকে স্প্রে করতে। সেক্ষেত্রে খুব সুন্দর মানে স্প্রে করার সাথে সাথে পাতা দ্বারা শোষিত হবে এবং প্রত্যেকটা ওষুধের কাজ কিন্তু আপনি সুন্দরভাবে পাবেন। এটাই ছিল এই মুহূর্তের আলুর সবথেকে শক্তিশালী বলতে পারেন, আপনার কার্যকারী বলতে পারেন স্প্রে। এটা আপনারা জমিতে অবশ্যই 40 থেকে 60 দিনের মাঝে একবার প্রয়োগ করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।